বাপেরও আব্বা থাকে, দাদারও দাদু থাকে, দিদিরও দাদি থাকে। দেখেন ভাই সলিমুদ্দি চাচা। কেরে দেবেন্দ্র, কেরে যতেন, এই তোমাক গুলো একদিন সকালবেলায় কয়া দিছং যে গাড়ি ডাকে আনেন, কাটল গুলো নিয়ে যাওয়া লাগবে, বেলা খেন দইয়ে দামান নাকছি, কুড়িগ্রামত করে দেন, কাটলের বাজার নাই গেছে। আরে ভাই সলিমুদ্দি চাচা, তোমরা যে গাড়ি গাড়ি মারবার নাকছেন, তোমরা ফাও সমিতি কাটল দিবের খবর নাই, গাড়ি গাড়ি মারবার নাকছেন, ফাও সমিতি কাটল না দিলে একটা কাটল তো নিয়ে যাওয়া দিবেন নাই ভাই। কাটলের গাছ কিনলং হামলা, কাটল কিনলং হামলা, কাটলের বাগান পড়া দিলং হামলা, ফাও সমিতির ঘর কাটল খাওয়াইয়ার কাই, একটা কাডল এদিক ওদিক হবার নাই, সবগুলো কাডল ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া হয়। আরে ও ভাই সলিমুদ্দি চাচা, কাডল বলে নিয়ে যাবার নাকছেন, ট্রাক বলে বোঝাই করবেন নাকছেন, আমার ফাও সমিতির যে কাডল দিবের কথা, ছয়টা কাডল দিবের কথা ফাও সমিতির, কই কাডল তো ওলাও দিলেন না। কোন শালি মন্দির বেড়া রে কাডল বিলি আসছে? এই শালি মন্দির বেড়া, কোনোদিন তুই কাটলের গাছত পানি দিছিলু না কোনোদিন কাডল বড়া দিছিলু? তোর ফাও সমিতির কাডল দেব কি জন্য? আরে ভাই সলিমুদ্দি চাচা, তোমার নাইন কথাতে চেতিয়ে গেলেন ভাই। আমার এলাকাত কাডল কিনছেন, কাডল নিয়ে যাবেন। আমার এলাকাত ফাও সমিতি সংগঠন করা হয়েছে, এই সংগঠনত ছয়টা করে কাডল দেওয়া লাগবে, নাহলে এক ছটা কাডল এটা থেকে নিয়ে যাবার হওয়ার নন। তোর ফাও সমিতির গোষ্ঠীক মারক নিয়ে যায় রে শালি মন্দির বেড়ারা, কাটাত পাইলং খাবার দাও মানে দাও আমার কাডল পাখি টসটসা হয়েছে, একদিন কোনো খবর নাই। কাডল বাগানত চাকর নিনু পড়া দেওয়ার জন্য, আর এলা কাডল তৈয়ার হয়ে গেছে, তৈয়ারতে কাডল দাও, কিসের কাডল দেন? এক ছটাক কাডল, এই দিক ওদিক হওয়া তো দূরের কথা, একটা অবা পর্যন্ত তোমার মুখে চলবেন নয়। আরে ভাই সলিমুদ্দি চাচা, এদন করি চেতি যাবার নাকছেন কে বাবা, চেতি যাবার নাকছেন কে? বাষট্টি শতাংশ জায়গার কাটলের বাগান কিনি ফেলাইছেন তোমরা, এলাকার মানুষ কাইও কাডল কিনি খাবার পাবার নাই, ফাও খাবার পাবার নাই, এটা কেমন কথা ভাই? বেশি সাল্লাইলে ফাও সমিতির সবগুলো সংগঠনে যোগ করিয়ে তোমার কাটলের বাগান মিসমার করি দেবের কথা আছে। এগুলি কেমন কথা রে বদিয়াল, আমরা তোমার এলাকাত কাটলের বাগান কেন কিনছি, দুই সাইড বসে যদি লাভ করি খাবার পাই, আমার বউ সবা যদি বাঁচে এই কাটলের ব্যবসা করি, তোমার গুলো লস কন রে? তুই বেশি ছাল্লাস না, বুঝিস নাই? তোক চারি পাঁচটা আলা কাটল ফাটেয়া আওয়া বের করি দেবো, তুই খয়া যাস ভাই। সমিতি সমিতি হইলে বাদ দে। দোনো চাচা বাচ্চা তো আমার এলাকাত কাটলের বাগান কিনিয়ে নাম ফাটে ফেলাইছেন, বড় কাটলের বাগানের ব্যবসায়ী হয়ে গেছেন তোমরা গুলা। মানসক দুইটা কাটল দিবের জিউ থাকি বেড়ায় না, তারে কাটলের পাইকার হয়ে গেছেন, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী হয়ে গেছেন, ভারতের ইন্ডিয়াত কাটল বাড়াইবেন, রংপুর মডার্নত কাটল বাড়াইবেন। দেখ রে বদিয়াল, বেশি খেন পাওয়ার ঠেকাস না, বুঝিস নাই? তোমার এলাকাত কাটলের বাগান নিচির জন্য বেশি পাওয়ার খেয়েছিস না। সলিমুদ্দি চাচার মাথা নষ্ট আছে, কোন ঘড়িবেন দারগাক ধাই আনে, দারগাক ধাই আনলে কিন্তু মামলা হয়ে যাবার পায়। তুই তাড়াতাড়ি বস্তক সামন তাই দূর হ, নগদ সলিমুদ্দি চাচা আসবেন নাকছি, কোন ঘড়িবেন মুখে দূরে খেলা ফেলে দেয়। তো সলিমুদ্দি বুড়ের গোষ্ঠী মারং নিয়ে দেয়া, যেই শালা আসি এলাকাত কাটলের গাছ কিনি এলাকাত কাটল বেচপার নাই, এলাকার গরিব দুঃখী মানুষ কাটল খাবার দিবেন নাই, সেই গৃহস্থর খেতা বড়ং নিয়ে দেয়া, পাইকারের গোষ্ঠী মারং গৃহস্থর খেতা বড়ং। কেরে রামরতন, কেরে দেবেন্দ্র, তোমরা গুলি আদান করি বসি আছিস কে ভাই? ইয়ে ধরেক তো ধরিয়ে ডিবিন শিয়ালটা ফাড়ে দে। ভাই সলিমুদ্দি চাচা আমাক কি করবে কোন ভাই? এই যেভাবে ধরছে হীন কাকড়ার মতন ধরছে, কোনো ভাই নড়িবে দিবেন নাকছে না। দাও তো ওই দুই দিয়ে কাটল দাও, ওই ধরি ভাগু করে থাকি। খালি মন্দির বেড়ার আউখান শুনলে মেজাজ খান মোর পাকিয়ে যায়। ওই কি জন্য আমরা দুই কাটল খাবার দেবো? এ টাকা দি কাটল কিনি খাবার পায় না, অঙ্কুর মারানত কাটল চামো, ওটা থাকি যাবার কোষ, ওটা থাকি যে কাটলের হাওয়া কিনিয়ে নিয়ে খাবার কোষ। আরে কোনো কাটল বেশি হওয়ার নাই। আরে ভাই থাপাইতের এলাকাত কাটলের বাগান কিবার কিনি খেলাইছি ভাই, থাপাইতের এলাকাত কাটলের বাগান কিনি হওয়ার লস হয়ে গেছে। দাও ওগুলো বাদ দাও, ওই দুইটা কাটল দাও, তোমার হাত পাও ধরিয়ে কবার নাকছং। হ্যাঁ দরকার হলে মোরে ভাগের টাকা তোমার কাটি নেন, তাও এক দুইটা কাটল দাও, ওইটা এবার থেকে যাও। কি হইলো ভাই সলিমুদ্দি চাচা, কাটল দিবেন না না দিবেন বাবা সেটাই কন, নাহলে কিন্তু কাটলের বাগানে যে মিসমার করি ফেলানু, ধুমধারেক্কা করি ফেলানু। ওরে শালি মন্দির বেড়া, কাটলের বাগান তো মিসমার করা দূরের কথা, কাটলের বেশি দরকার হলে তোর পাঁচ পাকায় ঢুকি দেন, একটা কাটল তাও তোর ফাও সমিতিক দিবেন নং। কি করার আছে কত দেখো, কি করা নাই মানে কি করার নাই, আমার এলাকাত কাটলের গাছ কিনছেন, আমরা যেটে চামো সেটাই হবে, তার উপরে তোমার কোনো দেওয়ানিগিরি চলবেন নাই। তোমার আমাকে ছয়টা কাটল দিবেন, জনপ্রতি ছয়টা করে কাটল দিবেন, কাটলের ট্রাক নিয়ে দেবেন, কোনো ঝামেলা নাই। তোমরা গুলো এখন তো ভাই টেহা দিয়ে কাটলের বাগান কিনছং, টেহা দিয়ে কাটলের গাছ কিনছং, আর এমাক গুলো ফাও কাটল দেম বলে, জনপ্রতি বলে ছয়টা করে কাটল দেম, এলে কি মানুষ বাঁচা কথা ভাই? কোনোদিন ভাই তোমরা জানিয়ে শুনিয়ে থাবাইতের এলাকাত কাটলের বাগান কেনেন না, মুই কিন্তু জানি শুনিয়ে এই থাবাইতের এলাকাত কাটলের বাগান কিনিয়ে, হ্যাঁ মারুগিরি দেখে কাটলের বাগান কিনিয়ে বিপদত পড়িয়া গেছং। বাপেরও বাপ আছে, জ্যাডোরও জ্যাডো আছে, দাদারও দাদা আছে। তোমাকে আগতে কয়া যায় নাই যে তোমরা কত বড় তাপাইত হয়ে গেছেন, এই হরিশ্বরত কাটল কিনবে রাখেন না, হরিশ্বরত কাটল কিনবে রাখলে জনপ্রতি ছয়টা করে কাটল দেওয়া নাকবে, আর কাটল দিবেন না ভালে একশোটা গাড়ি আর থাকি এপার থেকে ওপার হওয়ার বার নয়। ওরে শালি মন্দির বেড়ারা, তোমার গুলের হরিশ্বরের মানুষের গোষ্ঠীক মারি ছাড়ি দেন, এইবার দরকার হলে পুলিশ ডাকাইয়া কাটল বেঁচে পুলিশ ডাকাইয়া আনি, তোমার হরিশ্বরের মানুষের চোদ্দ গোষ্ঠী যাত্রা আক্কেল করে দিবার কথা আছে। এই দেবেন্দ্র তুই ক, তুই যদি কাটল দিস তাহলে তোর ভাগের কাটল তুই নিয়ে যাবার বাবু, আর না হলে সলিমুদ্দির কাটলের ভাগ একটা বার থেকে নিয়ে যাওয়ার হওয়ার নাই। তুই এ ধরনের এই কাটলের বাগানো শেয়ার আছিস, তাহলে আমাকে জনপ্রতি ছয়টা করে কাটল দিয়ে ঝেলে বাঁচবি, সেলে সবগুলো নিয়ে যা, নাহলে সলিমুদ্দি এই মোর সমন্দির বেড়া মেজাজ গরম করাইস না, তাড়াতাড়ি চোখের সামন দিয়ে দূর হ, নাহলে কাটল কিন্তু একবারে পাঁচ পাকায় ঢুকি দেন, মেশিন স্টার্ট দিয়ে ডিবিন শিয়াল ফেড়ে নিয়ে একবারে কাটল পাঁচ পাকায় ঢুকি দেন। দেখেন ভাই তোমার আগতে কয়া দিনু যে রাত বারোটার পরে কাটল ছিড়িয়ে কাটল নিয়ে যাই, তোমরা তাও কথার উপরে সাইকেল চলে দিনের বেলা কাটল ছিড়বে যাচ্ছেন। এলা দেখো কয় ধরনের ঠেলা অসরা নাকবে নাকছে। এই দেবেন্দ্র তুইও বেশি কথা কইস না, ঠেলা অসরা তাকিয়ে দেখছিস এই হরিশ্বরের এলাকাত মোর নাম যদি সলিমুদ্দি হয়ে থাকে, এই হরিশ্বরের এলাকার মানুষক তাইন করতে কি আছে সেটাই মুই দেখি। এই বুড়ে সলিমুদ্দি তোর একদিন আর আমার হরিশ্বরের মানুষের যে কদিন লাগে আমরাও সেই কদিন তোকে দেখি নেবো।